ভাবি, আপনি দেখতে না অনেক সুন্দর।
এই, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, হাতে নাতে ধরে ফেলেছি। সাবধানে যেও, আল্লাহ হাফেজ।
আরে ভাবি, আপনি? ভাই কি অফিসে চলে গেল?
হ্যাঁ, আপনার ভাই এইমাত্র অফিসে গেছে।
ও ভাবি, আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে, এখন দা। ভাবি, আমাদের গাছের আম অনেক মিষ্টি ভাবি।
ও মাই গড, এটা তো আমার অনেক পছন্দ। আপনি কি করে জানলেন?
কি বলছেন ভাবি, আপনি আমার পাশের বাসায় থাকেন, আপনার কি পছন্দ অপছন্দ সেটা আমি জানবো না?
ও আচ্ছা, তাই বুঝি না। আচ্ছা যাই হোক, আপনি তো আর বাইরের কেউ না, আমার ঘরেরই একজন। আরে আসেন না ভিতরে, আমার হাত দিয়ে এক কাপ চা বানিয়ে দিব।
না ভাবি, কি বলছেন?
আর ঢং করেন না তো, আসেন ভিতরে আসেন।
কি বলছেন ভাবি, আবার যাবো? ভিতরে কেউ আছে নাকি ভাবি?
না, কেউ নেই। কি হয়েছে আপনার?
আরে ভাবি, কেউ দেখে ফেলবে তো।
কেউ বাসায় নেই তো কি দেখবে?
তাই? কি করছেন ভাবি, আপনি দেখতে না অনেক সুন্দর।
এই কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, হাতে নাতে ধরে ফেলেছি।
এই সারো, কি করতেছো?
এই বদমাশ, এই উঠো তুমি। এই, তোর কুকর্মের খবর আজ থেকে 3 মাস আগে আমরা জানি। তুই আমার ওয়াইফের দিকে কোন নজর দিচ্ছিস? আমার ওয়াইফ আমাকে সব বলেছে। আজকে তোর হাতে নাতে ধরার জন্যই প্ল্যানিং করছি আমরা। তোর খবর আছে। এই ফোন দাও, বাদি ওরে ফোন দাও, ওরে পুলিশে দিব। দাও।
ভাই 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 ভাই, ফোন দিয়ে না ভাই, আমার একটা মান সম্মান আছে ভাই। আর জীবনে ভাই এরকম করবো না, কাল জীবনে বসে ছেড়ে চলে যাবো আমাকে।
আরে বদমাশ, ওরে ছেড়ে কি আর জায়গায় এরকম আকাম কুকাম করবি?
না।
ওরে পুলিশে দিতেই হবে।
না না ভাই, না ভাই, না ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই, এখানে আমি থাকবো না, আমি যাবো। আর জীবনে এরকম করো না ভাই।
আমি তাওফানের মতো তোর সম্মানের দিকে তাকাইয়া আমি কিছু করলাম না। এই সম্মানের মর্যাদা রাখার চেষ্টা করি।
আপনাদেরকে বলছি, আপনাদেরও বাসার আশপাশে এরকম কিছু দুশ্চরিত্র লোক আছে, তাদেরকে দেখা মাত্রই আইনের হাতে তুলে দেন।